হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা হোটেলের রিভিউ সেটা হচ্ছে মন্দারমণিতে মন্দারমণির লাক্সারি বানিয়ান ট্রি রিসর্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। আমি এই রিসর্টে দুবার গিয়েছি একবার ডে ট্রিপের জন্য আরেকবার ওখানে ছিলাম তো যেদিন আমরা ওখানে ছিলাম আমার পুরো ফ্যামিলি আমার সাথে ছিল তো সেই এক্সপিরিয়েন্সটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যারা ইন্টারেস্টেড তারা ভ্লগটা দেখো আর যদি কোনো ইনফরমেশান লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছে থেকে জেনে নিতে পারো আর পুরো ব্লগটা দেখলে তোমরা এমনিও ইনফরমেশান পেয়ে যাবে আমি খুব সুন্দর ঘুরিয়ে তোমাদেরকে পুরো রেজর্টটা দেখাবো আমাদের রুম ট্যুর দেব আর এই রেজর্টের ফুড কীরকম ওদের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট কীরকম সেই সমস্ত জিনিস তোমাদের সাথে শেয়ার করব। রেজর্টের বাকি যে যে অ্যাট্রাকশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেব তো সাথে থাকো আর পুরো ভ্লগটা দেখতে থাকো আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের যদি ভ্লগটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গেট দিয়ে ঢুকে দেখো অনেকটা ঢুকে আসার পরে রিসেপশন রয়েছে এই বাঁদিকে দেখা যাচ্ছে এটা হচ্ছে রিসেপশন এখানে গাড়িটা রেখে আগে আমরা চেক ইন করবো দেন আমরা আমাদের রুমে যাব তোমাদেরকে রিসেপশন এরিয়াটাও ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে দু একটা ইনফরমেশন দিয়ে দিই চেক ইন করতে করতে আর এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুপুর দুটো চেক আউট টাইম হচ্ছে এগারোটা বাট আমরা কথা বলে নিয়েছিলাম যে আমরা একটু আর্লি চেক ইন করতে চাই তো ওরা বলে দিয়েছিল যে অ্যাভেলেবেল থাকলে ওরা দিয়ে দেবে তো আমরা জেনে নিয়েছিলাম যে হ্যাঁ অ্যাভেলেবেল আছে রুম তো সেক্ষেত্রে আমরা একটু আর্লি চেক ইন করলাম আজকে আর আমরা এগারোটাই চেক ইন করছি আর তোমাদের ক্ষেত্রে তোমরাও কল করে নিয়ে ওদেরকে জেনে নিয়ে আসতে পারো যদি তোমাদের আর্লি চেক ইন করার থাকে বা লেট চেক আউট করার ক্ষেত্রেও তোমরা ওদের কাছ থেকে অ্যাভেলেবিলিটি চেক করে নিয়ে চেক আউটও করতে পারো লেট চেক আউট এবার চলো তোমাদেরকে আমি একটু রুম টুর দিয়ে নিই আর আমাদের রুমগুলো হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমরা গ্রাউন্ড ফ্লোরের রুম কম এই লিফট নেই তো কারোর সাথে যদি একটু বেশি বয়স্ক মানুষ আসেন সেক্ষেত্রে তাদেরকে গ্রাউন্ড ফ্লোরে অথবা টেন্টে রুম নিতে হবে কারণ হচ্ছে যে সিঁড়ি ভাঙতে যদি অসুবিধে থাকে আমাদের রুম নাম্বার হচ্ছে ওয়ান এই আমি ঢুকলাম রুমে রুমে ঢুকে এখানে একটা ক্যাবিনেট তারপরে এই যে লাগেজ রাখার জায়গা অলরেডি আমাদের রাখা হয়ে গেছে এখানে একটা মিরর রয়েছে দেখো আর এই একটা চেয়ার টেবিল এখানে সব জলের বোতল এই চারটে কমপ্লিমেন্টারি জলের বোতল আর কাপস চা ইলেকট্রিক কেটেল মেনু টিভি একটা বড় এই হলো রিমোট এই হচ্ছে বেড বেডটা ঠিকঠাক দুজনের জন্য ঠিক আছে আমাদের আরেকটা রুম নেওয়া হয়েছে যেটা ওটাতে একটা এক্সট্রা কট নেওয়া হয়েছে ওখানে ট্রিপল শেয়ারিং হবে এই যে এখানে কম আর ওয়াশরুমটা দেখিয়ে দিই চলো বেড সাইডে এরকম টেবিলও করা আছে চার্জিং পয়েন্টের জন্য দেখো এই হলো টাবেল দিয়েছে এখানে কমোড এরকম দেখো বেসিন আর এটা সারের জায়গা বেড এই যে আর এখানে কিট সেন্টাল কিট আর এটা কম বাড়ছে একটা এখানে রয়েছে শ্যাম্পু আর সার জেল একটা শোক রয়েছে বেসিন মিরর না লাইট রয়েছে হেয়ার ড্রায়ার রয়েছে আচ্ছা এগুলো বেসিক রুম আর এখানে একটা ওয়ার্ক স্টেশন রয়েছে ওয়ার্ক স্টেশন দেখো একটা চেয়ার আর এরকম একটা ডেস্ক এই হলো ব্যাপার আর সব থেকে আমার যেটা প্রিয় জায়গা যে কোনো রুমে গিয়েই সেটা হচ্ছে এরকম একটা ব্যালকানি ব্যালকানিটা দেখিয়ে দিচ্ছি ছোট্ট ব্যালকনি আর ওদের সব রুমগুলোই ভিউ রুম এই হচ্ছে ভিউ সমুদ্রের এই হচ্ছে রিজর্টের পুরোটা দেখিয়ে দিচ্ছি ওটা ডাইনিং তাহলে এই হলো টোটাল ব্যাপারটা রেন্ট অ্যান্ড অল আমি বলে দেবো ট্যারিফ ট্যারিফগুলো পড়ে তোমাদেরকে সব এখানে দেখিয়ে দিচ্ছি কি আছে সুগার টি ব্যাগস কফি আর হচ্ছে মিল্ক পাউডার গ্লাসেস রয়েছে দুটো দুটো কাপস আর এই হলো ব্যাপার ওভারঅল এখানে দেখো বেডসাইড টেবিল তাহলে ওভারঅল রুমটা দেখে নিলে কি কি আছে এসি ভেন আর এটা হচ্ছে ফ্যান এই হচ্ছে পুরো ব্যাপার আর রুম হচ্ছে নো স্মোকিং স্মোক করতে গেলে নিচে যেতে হবে তো দ্যাটস অল পাশের রুমটা আমার বাবা মা আছে দিদি আছে আমি ওটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি একটু আসছি হ্যাঁ আচ্ছা এই যে এটা হচ্ছে দেখো ওদের রুম এখানে কটটা এক্সট্রা করে দিয়েছে এখানে এখানে কেন দিলো বললে না এই জায়গাটা করে না এই জায়গাটাই অসুবিধা হচ্ছে ওই ফোনটার জন্য টেবিলটার জন্য টেবিলটা সরানো হয়ে যাবে না বেরিয়ে আসবে ও আচ্ছা এই যে এক্সট্রা যেটা বলছিলাম এক্সট্রা কট এটা দিয়ে দিয়েছে এখানে একজন শুয়ে পড়বে আর এটা এই ভিউটা বেশি ভালো আমাদের এটা কর্নার ভিউ হয়েছে রুমটা এই থেকে একটা দেখো সাইড থেকে একটা একদম এই দেখো এইখান থেকে ভালো ভিউটা বোঝা যাচ্ছে আর ওর জন্য বাউন্ড বাউন্ড এইটা বাউন্ড এ দেখ এই হলো ভিউ এই হলো রুমটা এদের একই রুম বাট এদের মানে আমাদেরটা এটা কর্নার ভিউ আর এটা হচ্ছে পুরো ফ্রন্ট ভিউ আমরা এখন যাচ্ছি পুলের দিকে আর তোমাদেরকে দেখাচ্ছি পুলটা কেমন ইয়ের লাক্সারি বানিয়ান ট্রি রিসর্টের তো দেখো এখানে এরকম টেন্ট পরপর রয়েছে এরকম পরপর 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 টেন্ট রয়েছে সমুদ্রের দিকে যেতে যেতে আরও কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দিই এই রিসর্টে আমাদের রুম রেন্ট পড়েছে সেভেন আর যেটা ট্রিপল শেয়ারিং রুম সেটাতে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের পরে আবার ফাইভ হান্ড্রেড রুপিস এক্সট্রা দিতে হয়েছে ট্রিপল শেয়ারিং জন্য তার মানে তোমরা যে টাইপ অফ রুমই নাও তার মধ্যে আবার এক্সট্রা তোমাদেরকে যদি একজন পার্সেন এক্সট্রা হয় দুজনের বেশি হয় তাহলে তোমাদের ফাইভ হান্ড্রেড এক্সট্রা পে করতে হবে এখানে তিন চার রকমের প্যাকেজ হয় লাইক তোমরা উইথ ডিনার বা উইথ লাঞ্চ নিতে পারো উইথ ব্রেকফাস্ট নিতে পারো টাইপ ক্যান্সেলেশন উইথ ক্যান্সেলেশন উইথাউট ক্যান্সেলেশন নেওয়া যায় সো সেই অনুযায়ী রুমের চার্জ পড়ে আর অবভিয়াসলি আমরা যেরকম জানি যে যে কোনো ডেস্টিনেশনে উইকেন্ডে চার্জেস একটু হাই থাকে মানে ট্যারিফ একটু হাই থাকে তো এখানেও তাই আমরা যেহেতু উইকেন্ডে এসছি আমাদের একটু রুম ট্যারিফটা বেশি পড়েছে আর আমরা মানে যে ফ্লোরে আছি তিনটে রুমই আমরা নিয়ে রেখেছি মানে একটা ফ্লোরে যে তিনটে রুম রয়েছে সেই তিনটেই আমাদের একটা ভাইরা আছে একটা মা বাবা দিদি আছে একটাতে আমি আর সৌমও আছি আর তোমরাও এরকম যদি গ্রুপে আসো তাহলেও ভালো লাগবে বেশ আর অনেকটা এরিয়া জুড়ে আমার আগেও একটা ছোট্ট ব্লগ আছে যেটা আমরা ডে ট্রিপে এখানে এসেছিলাম সেখানেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ওদের পুলটা ভীষণ সুন্দর আর এরিয়াটা অনেকখানি তো এই রিসর্টের মধ্যেই সময় কেটে যাবে আসলে আর ভীষণ এনজয় করবে আর বাচ্চারাও আসলে ভীষণ এনজয় করে কারণ চিলড্রেন্স পার্ক রয়েছে পুল কিডস পুল রয়েছে আলাদা করে তো লাক্সারি মানে লাক্সারি সিরিয়াসলি বলছি আমার শুধুমাত্র একটাই জায়গায় একটুখানি লাগে সেটা হচ্ছে রুমটা রুমটা আরেকটু বেটার হলে ভালো হতো আর একটা লিফট থাকলে ভালো হতো কারণ হচ্ছে অনেকের অনেকে বয়স্ক মানুষ নিয়ে আসো যাদের পায়ে প্রবলেম আছে তো তাদের ওঠা নামার ক্ষেত্রে একটু প্রবলেম সেক্ষেত্রে ট্রেন টেন্ট আছে আর গ্রাউন্ড ফ্লোরে রুম রয়েছে তো সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো টেন্টের ওদের ফুল রয়েছে তো আমি কোনো টেন্টের ভেতরে গিয়ে দেখাতে পারবো না বাইরে থেকে তোমাদেরকে টেন্ট দেখিয়ে দেবো দেখো এটা হচ্ছে কিড জোন এখানে স্লাইড বা অন্য বাচ্চাদের খেলার অনেক কিছু রয়েছে দেখছি আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে লাস্ট টাইম এসেও গিয়েছিলাম ওদের প্রাইভেট বিচ রয়েছে তো সেই দিকেই যাচ্ছি আমরা রিসর্টে ডাইরেক্ট কল করে বুকিং করে এসেছি তো আমি তোমাদের সঙ্গে নাম্বার শেয়ার করে দেবো এই ব্লগেরই ডেসক্রিপশন বক্সে তোমরা চেক করে নিও আর তোমরা বুকিং ডট কম বা সেই সব জায়গা থেকেও বুক করতে পারো সেক্ষেত্রে দেখে নেবে ওখানে ফ্রি ক্যান্সেলেশনের আলাদা চার্জ থাকে উইথ ব্রেকফাস্টের আলাদা চার্জ থাকে তোমরা শুধু রুমও নিতে পারো আর উইথ ব্রেকফাস্টও নিতে পারো আমাদের যে প্ল্যানটা রয়েছে সেটার মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড করা রয়েছে দেখো এখন হাই টাইট চলছে সেই জন্য গেট বন্ধ আর কি সুন্দর এখন লাগছে দেখো পুরো রিসর্ট পর্যন্ত জল চলে আসছে আগেরবার যখন এসেছিলাম তখন সমুদ্রটা অনেকটা দূরে ছিল আমরা গিয়েছিলাম হেঁটে হেঁটে আর এবারে একদম রিসর্ট পর্যন্ত জল চলে আসছে বাট এখন গেটটা ওই জন্য লক করা রয়েছে পুলের দিকে যাচ্ছি ওদের পুলটা খুব সুন্দর আর এই ফটো তোলার জায়গা প্রচুর আছে গ্রিনারি দেখো চিলড্রেন্স পার্ক এদিকে পেছনে খুব সুন্দর আমরা পুল থেকে এসে ফ্রেশ হয়ে নিলাম তারপরে এখন যাচ্ছি লাঞ্চে এটা হচ্ছে ওদের ডাইনিং হল তো এখানে আমরা লাঞ্চ করতে এসেছি আগেবার আমরা অন্য একটা ডাইনিং হলে লাঞ্চ করেছিলাম ওখানে বুফেতে লাঞ্চ করেছিলাম আর এখানে বুফের অপশনও আছে আর এলাকাটের অপশনও আছে তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি ভেতরের সিটিং অ্যারেঞ্জমেন্ট কি আর এখানে ফুড কোয়ান্টিটি রকম আর খাওয়ার পরে তোমাদেরকে বলে দেব যে দেবো রকম ছিল তবে শুনেছি ফুড এখানে ভালো দেখা যাক গিয়ে খেয়ে তারপরে সেটা বলতে পারবো দেখো এখানে এরকম ভাবে অ্যারেঞ্জমেন্টস করা আছে সিটিং অ্যারেঞ্জমেন্টস আমরা বসে পড়েছি খেতে এই যে ডাইনিং অর্ডার করে দিয়েছিলাম আমরা অর্ডার করেছিলাম ডাল আলু পোস্ত আর মাটন আর হচ্ছে মাছের কালিয়া মাছের কালিয়া দু পিস ছিল তো চার পিস করে মাটনে থাকছে পার্টি করে আমরা চলে গেছিলাম রুমে একটু রেস্ট করে চলে এলাম ডিনার করতে আমরা অর্ডার করেছি চিকেন গার্লিক গ্রেভি আর কারণ আমরা ফ্রায়েড রাইস নিয়েছি এর সাথে আর নিয়েছি তাওয়া রুটি এই যে ফ্রায়েড রাইস আর তাওয়া রুটি তো কোয়ান্টিটি ওদের ভালোই মোটামুটি দেখতেই ব্রেকফাস্ট করতে এসেছি আমরা দেখো প্রচুর অপশান রয়েছে ব্রেকফাস্টের বুফে ব্রেকফাস্ট এটি এরকম বুফে লাগিয়ে দিয়েছেন সমস্ত কিছু ভেজ নন ভেজ সাউথ ইন্ডিয়ান কন্টিনেন্টাল সব কিছুই রয়েছে এভরিথিং আমি ডিটেলস দিয়ে দিচ্ছি ব্রেকফাস্ট করে বেরোলাম দেখালাম তোমাদেরকে ব্রেকফাস্টের ফুড ইজ গুড অ্যান্ড যেগুলো আলার কার্ডে অর্ডার করেছিলাম সেগুলো না কোয়ান্টিটি খুব ভালো কোয়ান্টিটি যথেষ্ট ভালো আর ফুড কস্ট আমাদের একদম বেশি লাগেনি ফুড কস্ট একদম বেশি নয় এখানে আমরা এতজন রয়েছি বাট ঠিকঠাকই আর এ দেখো এখানে এদিকে কি সুন্দর ইয়েগুলো দেখা যাচ্ছে ভিউটা খুব সুন্দর এখান থেকে আর সব থেকে বড়ো ব্যাপার হচ্ছে যে খাবার নো ডাউট ভালো প্রত্যেকটা আইটেমই ভালো ছিল ব্রেকফাস্টও ভালো ছিল রুম সাইজটা একটু ছোটো আরও বেটার হতে পারতো এই কস্টে বাট যদি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা দেখো যেরকম অপশন ছিল সেই তুলনায় ঠিক আছে ইটস ওকে মন্দারমণি এখন যেরকম এক্সপেন্সিভ হয়ে গেছে আর এটা তো অনেক লাক্সারি একটা রিজর্ট তো এখানে ঠিক আছে অ্যান্ড তোমাদেরকে একটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি বাইরেটা হচ্ছে এদের ওদের ডাইনিং আর আমরা আছি এই রুমগুলোতে আমাদের এই ওয়ান টু থ্রি নাম্বার থ্রি এইটাতে আমরা আছি ঠিক আছে সেকেন্ড ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্লোরে আছি তিনটে রুম আমাদের নেওয়া হচ্ছে এখানে একটা ওয়াটার বডি রয়েছে ওয়াটার বডিটা এটা ন্যাচারাল এটা ওরা নষ্ট করেনি আর এদিকে রয়েছে সব টেন্টগুলো অসম এই জায়গাটা খুব সুন্দর পুলটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি এক্সপেক্টেশন অনুযায়ী পেয়ে যাবে তোমরা এখানে স্টেটা সত্যি ভালো আর এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয় আমরা নিজেরাই টাকা খরচা করে এসে ডাকছি সো আমি একটুও বাড়িয়ে বলছি না আর চলো তাহলে আবার বাকি বেরোনোর টাইম আমাদের হয়ে গেছে প্রায় একটা দিন কাটানোর জন্য বেশ সুন্দর একটা রেজর্ট আর ফ্যামিলি নিয়ে আসলে তো খুব সুন্দর কেটে যাবে একটা বা দুটো দিন এখানে তবে একটু এক্সপেন্সিভ তুলনামূলক অন্য রিসর্টের থেকে হয়তো তো তোমাদেরকে আমি একটু টেন্টের দিকটাও দেখিয়ে দিচ্ছি বলেছিলাম দেখিয়ে দেব দেখিয়ে দিচ্ছি ভেতরে যেতে পারবো না বাট বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি টেন্টের জায়গাটা কীরকম আর ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যা ইনফরমেশান দিলাম তার বাইরে আর কিছু জানার থাকলে অবশ্যই আমার কাছে কমেন্ট করে জেনে নিও আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে আর তোমাদের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দিও আর এরকম নতুন নতুন ডেস্টিনেশন বা প্রপার্টি বা ফুড ব্লগ পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা সাবস্ক্রাইব করলে বা কমেন্ট করলে বা লাইক করলে আমি মোটিভেটেড হই ভালো লাগে ব্লগস বানাতেও তো সাথে থেকো আর পাশে থেকো সবাই তো আজকে ব্লগটা এখানে শেষ করছি আমাদের মন্দারমণির ট্রিপে আবার তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে আরও একটা নতুন কোন জায়গায় নতুন কোন এক্সপেরিয়েন্স নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসবো তাহলে সবাইকে বাই বাই